তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে তিরিশে আগস্ট দুই হাজার পঁচিশ আপনাদেরকে যুক্ত করেছি রাজশাহীর বিখ্যাত একটি কলার হাটে। তো আপনারা যারা কলাগুলো নিয়ে ব্যবসা করতে চান বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে সরাসরি, অথবা কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমাকে নক দিতে পারেন। দেখতে পাচ্ছেন এদিকে সাগর কলাগুলো ক্রয় বিক্রয় চলছে। তাছাড়া এই হাটে কিন্তু বিভিন্ন ধরনের কলা পাওয়া যায়, মানিক কলা মানে সবরি কলা, বাংলা কলা, আনাজি কলা এবং হচ্ছে চাম্পা কলা। তো আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে কি অবস্থা। এই কোনগুলো কলা আপনার?
এইগুলো ভাই
এগুলা কি দাম, কি দাম বলে আজকে, কেমন দাম বাজার?
কলার বাজার কম ভাইয়া।
একটু কম।
গত হাটে এক লাখ কলা বিক্রি করছে আপনার হচ্ছে সাড়ে তিনশো টাকা আমি, আজকে আপনার দুশো টাকা বলতে
হ্যাঁ, দুশো বলছে, দুশোর উপরে বলে না?
না।
এই এইগুলো নাকি মোটামুটি ভালো।
জি জি,
এটা কি কি কলা, মানে সাগরের মধ্যে সাগর কলা, রঙিন সাগর।
এটা সাগর কলা, রঙিন সাগর। জি জি।
আচ্ছা আচ্ছা।